হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তাইন আহমেদ বলছি Host The Website থেকে। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটে ভিডিও এমবেড করতে পারি। তো ভিডিও এমবেডের যে কাজটা সেটা হচ্ছে আমরা আমাদের যে কোনো পেজ বা পোস্টে নতুন কোনো ভিডিও বা যে কোনো কিছু সরাসরি লিঙ্কের মাধ্যমেই এমবেড করে দিতে পারি, যাতে করে ঝামেলা কম হয়।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
তো আমরা চলে যাব আমাদের যে ব্রাউজার আছে ব্রাউজারে ব্রাউজারে যে আমাদের ওয়ার্ডপ্রেস সাইটটিতে ঢুকবো, লগ ইন করবো। লগ ইন করে আমরা পোস্ট পোস্টে বা হচ্ছে পেজে যে কোনো একটা যেতে পারি যেটা আপনি আপনার ভিডিওটি এমবেড করবেন। আমি পোস্টে চলে যাই, পোস্টে যে অ্যাড নিউতে ক্লিক করি। তো ভিডিও এমবেডের যে ব্যাপারটা, ভিডিও এমবেড যে সাইটগুলো প্রোভাইড করে তার মধ্যে ইউটিউব, ভিমিও এগুলো একটা, আবার ওয়ার্ডপ্রেসও ও এমবেড যেটাকে বলে ও এমবেড সাপোর্ট করে। তো সেক্ষেত্রে আমাদের কাজটা অনেক বেশি সহজ হয়ে গেছে, ওয়ার্ডপ্রেস যেহেতু ও এমবেড সাপোর্ট করে এবং ইউটিউব বা ভিমিও যেহেতু ও এমবেড সাপোর্ট দেয়। তো আমি প্রথমে মনে করেন আমাদের আপনার যে ভিডিও আপলোডিং যে সাইট আছে, যেমন ইউটিউব, আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, আপনাদের যে ইউটিউব চ্যানেল থাকবে সেখান থেকে আপনার ভিডিও নিতে পারেন। তো চ্যানেলে যাওয়ার পরে মনে করেন আমার এই ভিডিওটা আছে, এটা আমাদের চ্যানেলের ভিডিও। তো সেখান থেকে আমি করবো কি, এটার লিঙ্কটা নিয়ে নেব। এই যেখানে যে লিঙ্কটা দেখা যাচ্ছে এই লিঙ্কটা আমি নিয়ে নেব, এটা কপি করব। কপি করে আমার পোস্টে চলে আসবো। পোস্টে এসে এখানে মনে করেন আমি এটা পেস্ট করব। পেস্ট করার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি এমবেডিং যে সিগন্যাল চলে আসছে এবং একদম যেভাবে ছিল আমাদের ওই ভিডিওটার থাম্বনেইল সহ সেভাবে চলে আসছে। এখানে আমি পোস্টের টাইটেল দিতে পারি যে এমবেডিং ভিডিও টাইটেল দিলাম। এমবেডিং ভিডিও টাইটেল দেওয়ার পরে এবার এখানে আমার সরাসরি দেখতে পাচ্ছি যে আমাদের এইচটিএমএল কোডও দেখতে পাচ্ছে, দেখা যাবে অ্যাড কাস্টম এইচটিএমএল এখানে আছে।
তো এইভাবে আমরা আমাদের পেজে ভিডিও এমবেড করতে পারি, খুবই সহজ একটা প্রক্রিয়া। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।